লাইভে যোগ করো। হ্যালো হ্যালো, 10 মিনিট হয়ে গেল, এখনো কেউ লাইভে যোগ করছো না। হ্যালো, কেউ তো আসছো লাইভে ভাই, যোগ করো ভাই। করছি। হ্যালো হ্যালো ভাই, হ্যালো, তো লাইভে যোগ করো ভাই। ভাই 1 মিনিট হতে চলো ভাই, কেউ তো আসছো ভাই। এই তো ভাই একজনে যোগ করেছে ভাই। ভাই তোমাদের যা কোনো প্রশ্ন আছে করো ভাই। হ্যাঁ, এসকে সুরজ, হাই ভাই, হ্যালো, thanks ভাই, thanks ভাই। আর কেউ যোগ করো ভাই, একজনই। হ্যালো ভাই, আরে ভাই জলদি জলদি করে সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো। ভাই 3 মিনিট হতে চললো, এখনো একটার বেশি কেউ হচ্ছে না কেন ভাই? লাইভ আসছো না কেন?
আসর পড়া হবে।